হ্যালো এভরিওয়ান, আমি Asmita. Welcome to my channel. আজ চলো ঘুরে আসি ফুলের দেশ। তোমরা তো সবাই ক্ষীরাই সম্পর্কে অলরেডি জানো, তবে ranaghat এর পুরাতন chapra সম্পর্কে কি জানো? এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই জায়গাটা trending য়ে বলা যায়। তো আমি এই নিয়ে এই জায়গাটাতে সেকেন্ডবার যাচ্ছি। জানি এখন ফুলের সিজন শেষের দিকে, অলমোস্ট saraswatipuja অবধি এখানে পিক সিজন চলে। তো তবে উইকেন্ডের শর্ট ট্রিপ হিসেবে কিন্তু এই জায়গাটা বেশ ভালো লাগবে। আমি জানুয়ারির ফার্স্ট উইকে এখানে ফার্স্ট টাইম গিয়েছিলাম, আর আজকে সেকেন্ড টাইম যাচ্ছি আর কি। তো ওই সময় যে ক্লিপসগুলো আমি তুলেছিলাম এই ভিডিওটার মধ্যে আমি দিয়ে দেবো। আজকে যে ক্লিপসগুলো তুলবো সেগুলো এই ভিডিওতে দেওয়া থাকবে। তো সেক্ষেত্রে তোমাদের কম্পেয়ার করতে সুবিধা হবে যে জানুয়ারি ফার্স্ট উইকে কেমন কি থাকে জায়গাটার সৌন্দর্য, আর সেক্ষেত্রে এখানকার ডিস্টেন্স কতটা কি পড়ছে, কিভাবে কি যেতে হবে, সমস্ত ডিটেলস এই ভিডিওতে দেওয়া থাকবে।
এই chapra flower ভ্যালিটি কিন্তু nadia র ranaghat এ অবস্থিত।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। ওকে,
শিয়ালদা থেকে যে কোনো ranaghat গামী ট্রেন ধরে চলে আসতে হবে ranaghat জাংশন। তারপরে 5 নম্বর প্ল্যাটফর্মের সাইড দিয়ে বেরিয়ে আমাদের ধরতে হবে অটো বা টোটো। দত্তফুলিয়া বা আইসমাইল যাওয়ার যে কোনো অটো ধরে আমাদের যেতে হবে পূর্ণনগর বসন্ত মেমোরিয়াল স্কুল। ranaghat থেকে chapra র ডিস্টেন্স অলমোস্ট 6 কিলোমিটার। সেক্ষেত্রে আমরা অটো ধরে ব্রেক জার্নি করব। চাইলে তোমরা টোটো রিজার্ভ করতে পারো। অটোতে ব্রেক জার্নি করার ক্ষেত্রে পূর্ণনগর স্কুল মোড় থেকে আমাদের আবার টোটো ধরতে হবে, বা তোমরা হেঁটেও যেতে পারো। চলে এসেছি আমরা পূর্ণনগর বসন্ত মেমোরিয়াল স্কুল মোড়ে। অটো ভাড়া আমাদের পড়েছিল 15 টাকা করে। এখান থেকে টোটো ধরলে পরে 10 টাকা পার হেড পড়বে। আমরা হেঁটেই এগিয়েছিলাম। মোটামুটি 1.5 কিলোমিটার মতো হাঁটা পথ পড়বে। সুন্দর এই গ্রাম্য পরিবেশের আমেজ নিতে নিতে আমাদের এগিয়ে যেতে হবে chapra ভ্যালির উদ্দেশ্যে। খড়িদা chapra শিশু শিক্ষা কেন্দ্রকে ডান হাতে রেখে আমাদের এগিয়ে যেতে হবে বাঁ সাইডের এই রাস্তা দিয়ে। ফাইনালি আমরা হেঁটে হেঁটেই কিন্তু চলে এসেছি chapra flower valley. এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনসও দেওয়া রয়েছে। পূর্ণনগর স্কুল মোড় থেকে chapra flower valley কিন্তু অনেকটাই ডিস্টেন্স। আমি রেকমেন্ড করব তোমরা টোটোতেই যাতায়াত করো। আমরা কিন্তু এখানে বেশ সকাল সকাল চলে এসেছিলাম, তাই তুলনামূলক ভিড় তোমরা কম দেখছো। তবে বিকেলের দিকে কিন্তু এইরকম ছোট ছোট দোকান প্রচুর বসে। ইভেন তোমরা বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেমসও এখানে পেয়ে যাবে। তোমরা সকলেই ক্ষীরাই সম্পর্কে কিন্তু অনেক ইনফরমেশন পেয়েছো। chapra কিন্তু ক্ষীরাইয়ের থেকে তুলনামূলক একটু ছোট, তবে খুবই সুন্দর জায়গা।
এখানে কিন্তু জমির ভেতরে প্রবেশ নিষেধ, তাই আমরা আলের ধার দিয়েই ভিডিও অ্যান্ড ফটোস তুলেছিলাম। প্রত্যেকটি জমির মধ্যে ছোট ছোট অল্প অল্প করে কিছুটা এরিয়া ফাঁকা রয়েছে, সেইটুকু জায়গায় তুমি চাইলে এভাবে ঢুকতে পারো। তবে বেশিরভাগ জমির ক্ষেত্রেই কিন্তু ভেতরে প্রবেশ সম্পূর্ণভাবে রেস্ট্রিক্টেড। এখানে মূলত বিভিন্ন রকমের গাঁদা, বিভিন্ন রঙের চন্দ্রমল্লিকা, জিপসি, জিনিয়া এসব ফুলের চাষ হয়ে থাকে। চলো বেশি কথা না বাড়িয়ে এই ফুলের ক্ষেতগুলো সুন্দরভাবে ঘুরে নেওয়া যাক। এখানে কিন্তু চন্দ্রমল্লিকা গাঁদার সাথে সাথে সূর্যমুখীরও চাষ হয়ে থাকে। তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের ফুল এখানে কিন্তু বিক্রি হয়। গোলাপ রয়েছে, চন্দ্রমল্লিকা রয়েছে, জিনিয়া রয়েছে, জিপসি রয়েছে, ইভেন সানফ্লাওয়ারও রয়েছে। তোমরা চাইলে এভাবে ফুলের তোড়া বানিয়ে নিতে পারো। আর মাথার ক্রাউনও কিন্তু এখানে বিক্রি হয়। মাথার ক্রাউনগুলি 40 থেকে 50 টাকা করে, আর ফুলের তোড়া তোমরা যেভাবে সাজিয়ে নেবে সেরকম দাম পড়ে। আমি যেটা নিয়েছিলাম তোমরা বিশ্বাস করবে না, মাত্র 10 টাকা নিয়েছিল। ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম জানুয়ারির ফার্স্ট উইকে আমি যে যে ক্লিপসগুলো তুলেছিলাম সেগুলো অ্যাড করব। এইটা সেই সময়কার ক্লিপ। এই সময় কিন্তু দেখো এইখানে ফুলগুলো সব কুড়ি অবস্থায় রয়েছে। একটু আগেই 10 টাকায় যে ফুলের তোড়ার কথা উল্লেখ করেছিলাম এটাই কিন্তু সেটা। এখানে দেখো জিপসি ফ্লাওয়ার কিন্তু পুরো ভরে রয়েছে। এই গাছটার আমি নাম জানি না, তবে বিভিন্ন ফ্লাওয়ার বুকেতে কিন্তু এর পাতাগুলো খুব ইউজ হয়। তোমরা যদি কেউ নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আবারও বলছি, এই মুহূর্তে যে ক্লিপসগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো সব জানুয়ারি ফার্স্ট উইকের। এগুলি কিন্তু সবই চন্দ্রমল্লিকা। যারা chapra ভ্যালি আসার প্ল্যানিং করছো তাদের বলবো তোমরা যতটা সম্ভব সকাল সকাল আসার চেষ্টা করো, তাহলে ভিড়ও কম পাবে আর এভাবে ফুল তোলার দৃশ্যটি উপভোগও করতে পারবে।
ফুলের সাথে সাথে এখানে কিন্তু প্রচুর পরিমাণে সবজিরও চাষ হয়ে থাকে। সত্যি কথা বলতে এত ধরনের রঙিন ফুল দেখে মনে হচ্ছিল সত্যিই যেন আমরা ফুলের দেশে বা ফুলের স্বর্গরাজ্যেই চলে এসেছি। মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছিল। তোমরাও কিন্তু শীতকাল থাকতে থাকতে এই ফুলের স্বর্গরাজ্যে চলে আসতে পারো, তোমাদেরও খুবই ভালো লাগবে। তোমরা হয়তো দেখে এগুলিকে জারবেরা ভাবতে পারো, এগুলোও কিন্তু এক ধরনের চন্দ্রমল্লিকা। এতক্ষণ তোমরা কিন্তু সবই জানুয়ারির ফার্স্ট উইকের ক্লিপস দেখলে। এবার আসছি এই রিসেন্ট ক্লিপগুলোয়। বর্তমানে যেহেতু শীত কিন্তু অনেকটাই কমে গেছে আর ফুলের সিজনও প্রায় শেষের দিকে, তাই কিন্তু ফুলের পরিমাণ একটু হলেও কম পাবে। তবে এখনও এরকম ছোট ছোট ফুল গাছ কিন্তু তোমরা এখানে এলে দেখতে পাবে। এগুলো কি ফুল তোমরা কি দেখে চিনতে পারছো? একটু কমেন্ট করে জানিও তো আমায়। এখনও এখানে প্রচুর পরিমাণে সর্ষে ফুল কিন্তু রয়েছে। তোমরা চাইলে DDLJ pose দিয়ে একটা ছবি কিন্তু তুলতেই পারো। এখানে কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়ে জবা ফুলের চাষও হয়ে থাকে। বর্তমানে ফুলের সংখ্যা কমলেও এরকম ছোট ছোট ফুল কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। ফুলের সিজন যেহেতু এখন শেষের দিকে, তাই এবছর আসতে চাইলে saraswatipuja র আগেই অবশ্যই এখানে একবার ঘুরে এসো।
আগের ভিডিও ক্লিপসে যে রজনীগন্ধার স্টিকগুলো দেখতে পেয়েছিলে, এখানে কিন্তু দেখো সব ফুল ফুটে রয়েছে। তোমরা চাইলে এখান থেকে কিন্তু বাড়ির জন্য খুবই স্বল্প মূল্যে চারা গাছও নিয়ে যেতে পারো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা saraswatipuja র আগে যে কোনো সময় গিয়ে এই chapra flower valley ঘুরে আসতে পারো। তবে ফুলের সিজনের পিক টাইম কিন্তু ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির ফার্স্ট উইক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।